মায়ের মুখের কথা, তোমাকে 10 মাস পেটে ধারণ বিনা পয়সায়, তোমাকে দুগ্ধ পান করানো বিনা পয়সায়। আজকের গল্পটা হচ্ছে মা ছেলের গল্প। একদিন ছেলেটি তার মার কাছে গিয়ে একটা বিল জমা দিল। মা ছেলের দেয়া চিরকুটটা পড়লেন। ছেলে লিখেছে, ১. গাছে পানি দেওয়া 10 টাকা, দোকান থেকে এটা ওটা কিনে দেওয়া 15 টাকা, ছোট ভাইকে কোলে রাখা 40 টাকা, ডাস্টবিনে ময়লা ফেলা 20 টাকা, পরীক্ষায় ভালো রেজাল্ট করা 50 টাকা, মশারি টানানো 5 টাকা, মোট 140 টাকা। মা বিলটা পড়ে মুচকি হাসলেন। তারপর তার 8 বছরের ছেলের মুখের দিকে খানিকক্ষণ তাকিয়ে রইলেন। তার চোখে পানি চলে আসছে। এখন মায়ের পালা। মায়ের ছোট্ট একটি কাগজ নিয়ে তাতে লিখতে শুরু করলো, ১. তোমাকে 10 মাস পেটে ধারণ বিনা পয়সায়, তোমাকে দুগ্ধ পান করানো বিনা পয়সায়, তোমার জন্য রাতের পর রাত জেগে থাকা বিনা পয়সায়, তোমার অসুখ বিসুখ তোমার দোয়া করা বিনা পয়সায়, ডাক্তার এর কাছে নিয়ে যাওয়া, তোমার চোখের জন্য পানি ফেলা বিনা পয়সায়, তোমাকে গোসল করানো বিনা পয়সায়, তোমাকে গল্প গান ছড়া শোনানো বিনা পয়সায়, তোমার জন্য খেলনা কাপড় চোপড় কেনা বিনা পয়সায়, তোমার কাঁথা ধোয়া শুকানো বদলে দেওয়া বিনা পয়সায়, তোমাকে লেখাপড়া শেখানো বিনা পয়সায়, এবং তোমাকে আমার নিজের থেকেও বেশি ভালোবাসা সম্পূর্ণ বিনা পয়সায়। অতঃপর ছেলেটি তার মায়ের হাত থেকে সেই কাগজটি নিয়ে কাগজের কোণেতে ছোট্ট করে লিখে দিল, মা, আমি আমার জীবন দিয়েও তোমার এই বিল কোনোদিন শোধ করতে পারবো না। সত্যি, আসলে আমরা এই গল্পটা থেকে কি শিখতে পেলাম? মায়ের ঋণ আমরা কোনোদিনও শোধ করতে পারবো না। প্রতিটা মা জীবিত থাকুক, প্রতিটি মা সন্তানের সামনে থাকুক। মা যে কি জিনিস সেটা আমরা সত্যি মায়ের কি বলবো আমি বলে বোঝাতে পারবো না। মা যে কি জিনিস, মা যে কত দামি একটা জিনিস, মায়ের সাথে কারোর তুলনা হয় না। দুনিয়া একদিকে আর মা একদিকে। আমার মনে হয় মায়ের পাল্লাটাই ভারী বেশি হবে। মা গো, বড্ড ভালোবাসি তোমায়। হয়তোবা কোনোদিন এরকমভাবে তোমাকে বলা হয়নি।
আজ বুঝতে পারছি তোমাকে কতটা ভালোবাসি। I love you মা, I love you. আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে, হয়তোবা কোনো এক মায়ের গল্প নিয়ে, হয়তোবা কোনো এক বাবার গল্প নিয়ে। শীঘ্রই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শিহাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।